বাড়িতে কেউ না থাকার সুযোগে ঘরের ভেতরে ঢুকে আলমারি ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। চালসা সংলগ্ন মঙ্গলবাড়ি এলাকায় ওই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আনুমানিক তিন লক্ষ টাকার সোনা গয়না সহ নগদ পঞ্চাশ হাজার টাকা চুরি হয়েছে বলে বাড়ির কর্ত্রী পিয়া চক্রবর্তী জানান। জানা যায়, বৃহস্পতিবার সকালে ডক্টর দেখানোর জন্য শিলিগুড়ির বাড়িতে যান। সোনা গয়না সহ টাকা বাড়ির আলমারিতে তালা মেরে রাখা ছিল। ডক্টর দেখানোর পর সন্ধ্যায় তারা বাড়িতে ফিরে আসেন। এরপর এদিন সকালে আলমারি খুলে দেখেন লকারের ভেতরে থাকা সোনা গয়না সহ নগদ পঞ্চাশ হাজার টাকাও নেই। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। বাড়ির মালিক প্রিয়া চক্রবর্তী জানান, বাড়িতে কেউ না থাকার সুযোগে বাড়ি থেকে সমস্ত সোনা ও টাকা চুরি হয়ে গেছে। পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে। পুলিশ যাতে দ্রুত চুরি যাওয়া জিনিস উদ্ধার করে দেয়, এই আবেদন তিনি জানিয়েছেন। অভিযোগের ভিত্তিতে মেটেলি থানার পুলিশ তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
শাশুড়ি মার অপারেশন ছিল, তো অপারেশনের জন্য সকাল নটা থেকে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, এসেছি বিকেল পাঁচটার সময়। তো এসে দেখি, তখন যখন এসে মানে আসছিলাম তখন এসে কিছু বুঝতে পারিনি। তো আজকে সকালবেলা আমার শাশুড়ি মা যেহেতু যাবে অপারেশন, আবার যাবে চেক আপ করতে, তাই মা হচ্ছে আলমারি খুলে মানে গয়না এই যে গলার চেন আর কানের বের করতে গিয়ে দেখে যে কিচ্ছু নেই আলমারিতে। মার ঘরেও কিছু নেই, আমার ঘরে আলমারি খুলেও দেখি যতটুকু ছিল সব নিয়ে গেছে। আর আমরা বাড়িতে এসে দেখি দরজা জানলা সব খোলা ছিল।
আচ্ছা, কালকে সকালে আপনারা গিয়েছিলেন,
হ্যাঁ, আমরা সকালে, কালকে সকালে গেছিলাম।
আবার রাতে ফিরে এসেছেন?
হ্যাঁ, সন্ধ্যা পাঁচটার দিকে ফিরে এসেছি।
ফিরে এসেছেন।
হ্যাঁ, দিনের ঘটনা এটা, দিনের বেলা।
আচ্ছা, মানে এই দিন যা- ঘটনাটা দিনেই ঘটনা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজকে সকালে আপনারা দেখতে পারলেন এই এই যে এমনি টাকা পয়সা কি ছিল?
হ্যাঁ, আজকে সকালে, আজকে সকালে মা আলমারি খুলে দেখে কিচ্ছু নেই। টাকা পয়সা পঞ্চাশ হাজার টাকার মতো ছিল ক্যাশ।
এমনি সোনা গয়না কত টাকা আনুমানিক কত টাকা হতে পারে সোনা?
কত টাকা, কত টাকার মতো হবে
আমার মালাটাতে এক লাখ টাকা হবে।
তিন চার লাখ টাকা হবে।
তিন চার লাখ টাকা সোনা। তো এখন কি আহ, পুলিশে এফআইআর করেছেন?
হ্যাঁ, এফআইআর করতে গেছে আমার হাজবেন্ড।
আচ্ছা, তো আপনার নাম?
আমার নাম প্রিয়া চক্রবর্তী।
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে আমি, আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড, আমার একটা ছেলে আছে।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি চালসা মঙ্গলবাড়ি।
মঙ্গলবাড়ি।